Hello everyone, welcome to the channel. Shubho Mahanabami. নবমীর দিনে আমরা কোথায় কোথায় ঘুরলাম সেই ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো প্রথমেই চলে এসেছিলাম এই প্যান্ডেলটাতে। হাওড়ার দিককার এই প্যান্ডেলগুলোতে আমরা আসি প্রত্যেক বছরই এবং আগের বছর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম শর্টসের মাধ্যমে, আর এবছরও শেয়ার করে দিচ্ছি একটা বড় ভ্লগের মাধ্যমে। বড় ভ্লগ বলছি যদিও, কিন্তু ভ্লগটা কিন্তু খুবই ছোট্ট। দেখো এই ঠাকুরটা কতটা অন্যরকম, এরকম ঠাকুর কিন্তু আমি আগে কখনো দেখিনি। তো এরপর চলে এসেছিলাম লাস্ট প্যান্ডেলে। এটা তিন নম্বর প্যান্ডেল ছিল অ্যান্ড এটাই লাস্ট ছিল। এইটা কিন্তু অসাধারণ হয়েছিল, এটা খুব সুন্দর হয়েছিল এবং সামনে একটা পুকুর করা হয়েছে, ওইটার জন্য প্যান্ডেলটা আরও সুন্দর লাগছিল। এটা প্রত্যেক বছরই খুব সুন্দর হয়। আমি আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম শর্টসের মাধ্যমে। তো এইখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম, যেগুলো তোমাদের সাথে আমি লাস্টে শেয়ার করে দিয়েছি। সো ঠাকুরটাও কিন্তু খুব ভালো হয়েছিল এই প্যান্ডেলের, আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো। এই দেখো কতটা সুন্দর হয়েছিল ঠাকুরটা। দেন এই ফটোগুলো লাস্টে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সো চলো টাটা।